আমি তাহাজ্জুদ পর্যন্ত মিস করি না, কাজা করি না, সকাল সন্ধ্যায় জিকির আজকার করি, আমার কেন রোগ হবে, আমার কেন বিপদ আপদ হবে? আল্লাহর প্রতি অভিযোগ করি। কিন্তু বিপদ আপদ হয়তো আপনাকে অল্প কয়েকটি দিয়েছে, যেগুলো আপনি আঙ্গুলে গুনলে একটু পরে আর গুনতে পারবেন না, অল্প কয়েকটি। আর অপোজিটে আল্লাহ তাআলা এত বেশি নিয়ামত দিয়েছেন, লা তুহসুহা, আল্লাহ বলেছেন যে তোমরা সেগুলো গুনে শেষ করতে পারবে না, কিন্তু সেই নিয়ামতগুলোকে কিন্তু আমরা হিসাবের মধ্যে আনতে রাজি রাজি না। শুধু সমস্যাগুলো আঙ্গুলের মধ্যে গণে, আমার এই সমস্যা, এই সেই সমস্যা, এটা হবে কেন? সেজন্য হাজির আল্লাহর নিয়ামতগুলোর শুকরিয়া আমাদের আদায় করতে হবে এবং সর্ব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে এই মাহফিলে হাজির করেছেন, এটা অনেক বড় নিয়ামত অনুগ্রহ আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে রাজি আছি কিনা? তাইলে অন্তরের একদম সর্বশেষ গভীরতম জায়গা থেকে আল্লাহর শিখানো কালিমাতুশ শুকুর, শুকরিয়া আদায়ের যে কালিমা বাক্য রয়েছে সেটা দিয়ে, যে শব্দ রয়েছে সেটা দিয়ে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব। সকলে অন্তর অন্তঃস্থল থেকে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হাজরিন, আমরা বেশি সময় কষ্ট দেব না, অল্প সময়ে আপনাদের খেদমতে কিছু কথা বলবো। তো এই গ্রামে কি শুধু এই মানুষ না আরো আছে? আরো আছে কি? একটু সময় দিলে ভালো ভালো হতো না? সময় দিলে তো ভালোই হতো। যদি সম্ভব হয় একটু সময় দিন, ইনশাআল্লাহ আমাদের লস হবে না, আমাদের লাভ হবে। এবং কি পরিমাণ লাভ হবে এটা হয়তো এখন বুঝবো না, এটা মাটির নিচে গেলে টের পাওয়া যাবে যে কি পরিমাণ যে লাভ হচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ রসুল বলেছেন, তোমরা কোন আমলকে, কোন নেক কাজকে, ভালো কাজকে তোমরা অবহেলা করবে না, তুচ্ছ করবে না। লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, তোমরা কোন ভালো কাজকে তুচ্ছ মনে করবে না, কারণ তুমি জানো না এই ছোট্ট নেক কাজটাই কিয়ামতের দিন তোমার মুক্তির কারণ হতে পারে, মুক্তির কারণ হতে পারে। কিয়ামতের দিন কোটি কোটি মানুষ কিন্তু ফেল করবে। দুনিয়ায় যেরকম অল্প কিছু মার্কসের জন্য ফেল করে তেত্রিশ পেতে হবে পাশ করতে, আপনি পেয়েছেন বত্রিশ, পাশ নাকি ফেল? কয় নম্বরের জন্য?
হাজার হাজার ছাত্র ছাত্রী এক নম্বরের জন্য ফেল করে ঠিক এইভাবে কিয়ামতের দিন কোটি কোটি মানুষ মাত্র এক নম্বরের জন্য ফেল করে। আজকে মাহফিলে আসার কারণে যে নেকিগুলো সংগ্রহ করবো, এমন হতে পারে শুধু এই নেকিগুলোর কারণে আমি পাস, আর এই নেকিগুলো থেকে বঞ্চিত থাকার কারণে কিয়ামতের দিন আমি কি। সুতরাং একটু আসুন, সময়টা একটু কাজে লাগুক। আর আসাও এত সহজ না, আসা কিন্তু অনেক কঠিন। সোজা রাস্তা আসা কি সহজ না কঠিন? অনেক কঠিন। পাকা রাস্তায় চলা সহজ, সোজা রাস্তা আসা কঠিন। এই জন্য সমস্ত নবী রসুলগণ পর্যন্ত ডেকে মানুষকে সোজা রাস্তা আনতে পারেননি, খুব অল্প লোকই আছে। নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর পর্যন্ত ডেকে মাত্র সোজা রাস্তা আনছেন কয়জনকে? আশি জনকে আনতে পারছে। সাড়ে নয় শত বছর পর্যন্ত ডাকছে, ডাইকা আনছে কয়জন? আশি জন। সোজা রাস্তা সহজ না কঠিন?